আজকে খুবই মজার একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বুটের ডাল দিয়ে খাসির পায়া রান্না করব। আর এইভাবে হচ্ছে বুটের ডাল দিয়ে খাসির পায়া রান্না করলে এত বেশি মজা লাগে, একবার হলেও রান্না করে দেখতে পারেন। এর জন্য এখানে প্রথমে খাসির পায়া নিয়ে নিয়েছি, আর খাসির পায়াগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন হচ্ছে এখানে অ্যাঙ্কার ডাল বা হচ্ছে বুটের ডাল নিয়ে নিব। আর এই বুটের ডালটা সারা রাত মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এই তো সকালে অনেক ফুলে উঠেছে। এখন এগুলোকে ধুয়ে নিব ভালো করে। এগুলোকে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে এখন প্রেশার কুকারে হচ্ছে সব কিছু দিয়ে দিব। তার আগে এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, আদা, রসুন, তারপরে একটা কালো এলাচ, তারপরে একটা চামচের মতন গোলমরিচ, তারপরে হচ্ছে একটা চামচের মতন রাঁধুনি। এগুলো নিয়ে আরও দারচিনি এলাচ একসাথে নিয়ে তারপরে সব একটা মশলা বেটে নিব। আর এদিক দিয়ে হচ্ছে ডালটাকে ধুয়ে নেওয়ার পরে এখন প্রেশার কুকারে প্রথমে ডালগুলো দিয়ে দিচ্ছি। বুটের ডালগুলো দেওয়ার পরে এখন হচ্ছে খাসির পায়াগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা, তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি, তারপরে এলাচ দিয়ে দিব। আর এরপরে হচ্ছে মশলা বাটা দিয়ে দিচ্ছি অল্প একটু। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, অল্প সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখন ভালো করে নেড়ে দিব। আর এর মধ্যে লবণও দিয়ে দিয়েছিলাম। আর আগে যে মশলা মানে যে মশলাটা দেখালাম সেই মশলাটাই বেটে এখানে অল্প একটু দিয়ে দিয়েছি, আর বাদ বাকিগুলো রেখে দিয়েছি। তারপরে এখন বুটের ডালগুলোকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি একটা মাঝারি সাইজের আলু এরকম কিউব করে কেটে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে এই তো এদিক দিয়ে সেই মশলাটা বেটে নেওয়া শেষ। আর মশলাটা একদম মিহি করে বেটে নেওয়া হয়েছে। লাস্টে আবার হচ্ছে এলাচগুলো একটু থেতো করে নেওয়া হয়েছিল। আর এখানে নিয়ে নিয়েছি লবঙ্গ, আর তার সাথে হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আর এখন কড়াই নিয়ে নিব। কড়াইয়ে হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে দিব। আগে তেলটা দিয়ে এখন হচ্ছে আগে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এখন ভালো করে ভেজে নিব। আলুগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন আলুর ভিতরে কালার চলে এসেছে। এখন হচ্ছে আলুটাকে তুলে নিব। এরপরে হচ্ছে মরিচ কুচি আর রসুন কুচি আর লবঙ্গ দিয়ে এখন ভালো করে তেলের উপরে ভেজে নিব বেরেস্তার মতন করে। আর এখানে যে একটু হালকা পোড়া পোড়া হয়ে এসেছে তখনই হচ্ছে সেই মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। মশলা বাটাটা দিয়ে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরে অল্প করে পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দুই চা চামচ দিয়ে দিব। তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দিব। আর এরপরে এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
যতক্ষণ না উপরে তেল ভেসে উঠছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। আর এই তো মশলাটা একদম ভালো করে কষিয়ে নেওয়া শেষ। তারপরে এখন আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হালকা একটু কষিয়ে নিব মশলার সাথে। তারপরে আলুগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখনই হচ্ছে এই তো সিদ্ধ করে রাখা ডাল আর হচ্ছে খাসির পায়াগুলো এখন দিয়ে দিব। আর ডালটা একদম সিদ্ধ করে গলিয়ে ফেলে নিয়ে হালকা হালকা আস্ত রেখেছি। আর এই তো এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব সব মশলার সাথে। মিশিয়ে নেওয়ার পরে ভালো করে বলক তুলে পরিমাণ মতন ঝোল রেখে তারপরে হচ্ছে নামিয়ে নিব। আর এই তো রান্না শেষ। আর দেখতেই তো পাচ্ছেন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। এইভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন। দেখতেই তো পাচ্ছেন আমি একদম মানে হালকা একটু ঝোল রেখেছি, এই পানিটাও মানে শুকিয়ে যাবে, ডালটা চুষে নিবে এইভাবে। তারপরে এখন হচ্ছে নামিয়ে নেওয়ার পরে এখন রাতের খাবারটা খেয়ে নিব। এই ডালটা দিয়ে রুটি, পরোটা, পোলাও অথবা হচ্ছে ভাত খেতে যে এত বেশি মজা লাগে, বিশেষ করে নান রুটি দিয়ে এরকম করে মানে ডাল রান্না করে খেলে আরও বেশি মজা লাগবে। আমি তো ভাত দিয়ে খাচ্ছি, গরম গরম ভাতের সাথে আরও বেশি মজা লেগেছে। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।